Everyone welcome back. পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ছয় পৃষ্ঠার অনুশীলনীর সমাধান। তো আজকে আমি অনুশীলনীর যত প্রকার সমস্যা রয়েছে তার সমাধান দেব। এর আগে আরও চারটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে বাকি যে চারটা পর্ব দেখে নিতে পারো। এখানে গুণ করার প্রক্রিয়া ওটি তোমাদের সম্পূর্ণ পদ্ধতিটি দেখাবো। এরপর চলো শুরু করা যাক। দেখো এক নংয়ে রয়েছে একশো তেইশ গুণ, এখানে আমরা এই গুণটি উপরে নিচে সাজা, একশো তেইশ উপরে লিখতে হবে, যেহেতু পাশাপাশি রয়েছে আমরা এটা উপরে নিচে সাজিয়ে গুণ করব। একশো তেইশ গুণ তিনশত একুশ। তো দেখো এখানে একশো তেইশ হলো গুণ্য, তিনশত একুশ হলো গুণ গুণক। তো এখানে দেখো গুণকের যে একক স্থানের অঙ্ক এক, প্রথমে যে কাজটি করবে একক স্থানের অঙ্ক এক দ্বারা গুণ্য একশো তেইশকে গুণ করবে। দেখো এখানে লিখবে একশো তেইশ গুণ এক, অর্থাৎ একক স্থানে অঙ্ক রয়েছে এক, তো এক দ্বারা প্রথমে গুণ করো। দেখো একশো তেইশকে এক দ্বারা গুণ করো, তিন অক্ষে তিন, তিন দুগুণে দেখো তিন অক্ষে তিন, দুই অক্ষে দুই আর এক অক্ষে এক। এক দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটি আসবে। অর্থাৎ এরপর দশক স্থানীয় অঙ্ক দুই, তো দশক স্থানীয় অঙ্ক গুণ করার ক্ষেত্রে প্রথমে যে আমরা একক স্থানের গুণফল পেয়েছি তার নিচে একক স্থানের অঙ্কে একটি শূন্য বসাতে হবে, কারণ এখানে যেহেতু আমরা দশক স্থানের অঙ্ক বিশ দ্বারা গুণ করব, তো একক স্থানে একটা শূন্য বসালাম। এরপর দেখো আমরা শূন্য বসিয়ে এরপর দুই দিয়ে গুণ করব। দেখো তিন দুগুণে ছয়, এরপর দুই দুগুণে চার এবং দুই অক্ষে দুই। এরপর দেখো এখানে গুণকের শতক স্থানীয় অঙ্ক তিন, অর্থাৎ এর স্থানীয় মান হলো তিনশত, তাহলে একশো তেইশ দ্বারা তুমি যদি শতক স্থান তিনশো দ্বারা তিন শতক স্থানীয় অঙ্ক তিন দ্বারা গুণ করো, প্রথমে দেখো যেহেতু দশক স্থান দিয়ে গুণ করা হয়ে গেছে, এবার আমরা শতক স্থানে গুণ করার ক্ষেত্রে কী করব, এই যে একক স্থানে ও দশক স্থানে গুণ করা হয়ে গেছে সেই গুণের নিচে আমরা শতক স্থানে গুণ করার আগে আমরা এখানে একক স্থানে ও দশক স্থানে শূন্য বসাবো। তো এখানে শূন্য বসানোর পর এরপর আমরা তিন দ্বারা গুণ করবো। ধরো তিন তিনে নয়, তিন দুগুণে ছয় এবং তিন অক্ষে তিন। এবার যোগ করো, দেখো একক স্থানে তিন এবং দশক স্থানে ছয় আর দুই আট এবং শতক স্থানে নয় একে দশ, দশ আর চার চোদ্দো, হাতে এক, দুই এক তিন, ছয় তিনে নয় এবং এখানে তিন। দেখো এটা হলো গুণফল। এরপর দেখো দুই নং অঙ্কে চারশত আটানব্বই কে পাঁচশো ছিয়াত্তর দ্বারা গুণ করো। তো একই প্রক্রিয়ায় অর্থাৎ এখানে প্রথমে ছয় দ্বারা গুণ করবো, ছয় আটে আটচল্লিশের আট, হাতে চার, ছয় নং চুয়ান্ন আর চার আটান্নর আট এবং হাতে পাঁচ, পাঁচ দেখো চার ছক চব্বিশ আর পাঁচ উনত্রিশ। এরপর দেখো দশক স্থানে সাত দ্বারা গুণ করো, সাত আটে ছাপ্পান্নর ছয়, হাতে আমার পাঁচ, সাত নং তেষট্টি আর পাঁচ আটষট্টির আট, হাতে ছয়, চার সাত আঠাশ আর ছয় চৌত্রিশ।
এরপর দেখো শতক স্থানে পাঁচ দ্বারা পাঁচ চারটে চল্লিশ, এবার পাঁচ চারটে চল্লিশ এর শূন্য এবং পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার, দেখো উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, চার পাঁচে বিশ আর চার চব্বিশ। এবার যোগ করো, একক স্থানে আট, দশক স্থানে আট আর চার চোদ্দো, চার হাতে এক, এক দশ এক আঠারো আট, হাতে এক, দেখো দুই এক দুই একে তিন, চারের তিনে সাত, নয় সাত ষোলোর ছয়, হাতে এক, এখানে তিন, চারের তিন সাত আট এক আট এবং এখানে দুই। এরপর দেখো তিন নংয়ে চারশো আট গুণ দুইশত তিন, তো এখানে একক স্থানে অঙ্ক তিন দ্বারা গুণ করো প্রথমে, তিন আট চব্বিশের চার, হাতে দুই, দুই তিন শূন্য গুণে শূন্য আর এখানে দুই, এরপর তিন চারি বারো। এরপর দেখো শতক দশক স্থানে শূন্য রয়েছে, তো শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ গুণ করলে ওখানে শূন্য হবে। এরপর দুই দ্বারা গুণ, আট দুগুণে দেখো আট দুগুণে ষোলো, ষোলোর ছয় এবং দুই দুই শূন্য গুণে শূন্য আর এখানে এক, হাতে রয়েছে এক। এরপর দেখো চার দুগুণে আট, এবার যোগ করো এক স্থানে চার দুই ছয় দুই আট, এক এক দুই আর আট, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমার তিন, পাঁচ ছক তিরিশের তিন, তেত্রিশের তিন, হাতে তিন, পাঁচ দুগুণে দশের তিন, তেরোর তিন, হাতে এক, তিন পাঁচে পনেরো এক ষোলো। এরপর দশক স্থান চার দ্বারা চার সাতা, এবার চার সাতা আঠাশ, আঠাশের আট এবং হাতে দুই, চার ছক চব্বিশ আর দুই, ছাব্বিশের ছয়, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ শূন্য, হাতে এক, তিন চারি বারো আর এক তেরো। এরপর শতক স্থানে দুই, সাত দুগুণে চোদ্দো, দেখো সাত দুগুণে চোদ্দোর চার এবং ছয় দুগুণে বারো এক তেরোর তিন, হাত এক, দুই দুগুণে চার এক পাঁচ এবং তিন দুগুণে ছয়। এবার যোগ করো, এক স্থানে পাঁচ, আট তিন এগারোর এক, হাতে এক, এবার দেখো তিন এক চার, ছয় চার দশ আর চার চোদ্দো চার, হাতে আমার এক, ছয় এক সাত, সাত আর তিন দশের শূন্য, হাতে এক। এরপর দেখো এক তিন এক চার, পাঁচ আর চার নয় আর এক দশের শূন্য এবং হাতে এক, এক আর এক দুই আর ছয় দুই আট। এরপর দেখো পাঁচ নঙে আট হাজার নয়শো ছিয়াত্তর গুণ নয়শো ছাপ্পান্ন, এবার গুণ করো এক স্থান ছয় দ্বারা ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় সাথে বিয়াল্লিশের তিন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের তিন, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, ছয় নং চুয়ান্ন আর চার আটান্নর আট, হাতে পাঁচ, ছয় আটে আটচল্লিশ আর পাঁচ তেপ্পান্ন। এরপর দশক স্থান পাঁচ দ্বারা পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে আমার তিন, পাঁচ পাঁচ সাথে পঁয়ত্রিশের আটত্রিশের আট, হাতে আমার তিন, পাঁচ নং পঁয়তাল্লিশের তিন আটচল্লিশের আট, হাতে আমার চার, এরপর পাঁচ আটে চল্লিশের চার চুয়াল্লিশ। এরপর শতক স্থানে নয় দ্বারা ছয় নং চুয়ান্নর চার, হাতে আমার পাঁচ, সাত নং তেষট্টি আর পাঁচ আটষট্টির আট, হাতে আমার ছয়, নয় নং একাশি আর ছয় সাতাশি সাত, হাতে আট, আট নং বাহাত্তর আর আট নব্বই আশি। তো এবার যোগ করো, একক স্থানে ছয় পাঁচ আট আট ষোলো আর চার বিশের শূন্য, হাতে আমার এক, দেখো তিন এক চার, চার এরপর হাতে দুই, তিন দুই পাঁচ, দেখো আট আট ষোলো আর পাঁচ একুশের এক, হাতে দুই, পাঁচ আর দুয়ে সাত আর সাত চোদ্দো আর চার আঠারোর আট, হাতে এক, চার একে পাঁচ এবং এখানে আট। এখানে ছয় নংয়ে তিন হাজার আঠাশ গুণ চারশো সতেরো, এখানে গুণক, গুণকের একক স্থানীয় অঙ্ক সাত দ্বারা প্রথমে গুণ করো, সাত আটে ছাপ্পান্নর ছয়, হাতে আমার হাতে রাখতে হবে পাঁচ, সাত দুগুণে চোদ্দো আর পাঁচ দেখো উনিশ, উনিশের নয়, হাতে রাখতে হবে এক, তাহলে সাত শূন্য গুণে শূন্য, এখানে হাতের এক বসে যাবে। এরপর তিন সাতে একুশ। এরপর দশক স্থানীয় অঙ্ক এক দ্বারা গুণ করো, এখানে আট অক্ষে আট, দেখো এখানে দুই অক্ষে দুই, শূন্য গুণে এক শূন্য, তিন অক্ষে তিন। এরপর শতক স্থানীয় অঙ্ক চার দ্বারা গুণ করো, চার দেখো চার আটে বত্রিশ, বত্রিশের দুই এবং দেখো হাতে তিন, চার দুগুণে আট আর তিন এগারোর এক, হাতে এক, চার শূন্য গুণে শূন্য, হাতের এক বসে যাবে এবং তিন চারি বারো। এবার যোগ করো এবং এখানে এক নামবে তাহলে। এরপর সাত নঙ্গে দেখো দু হাজার নয়শো ছয় গুণ আটশো এক, এবার গুণকের একক স্থানীয় অঙ্ক এক দ্বারা গুণ করলে ওই সংখ্যাটাই পাওয়া যাবে, অর্থাৎ দু হাজার নয়শো ছয়। এবার দশক স্থানে অঙ্ক হলো শূন্য এবং এখানে শূন্য দ্বারা গুণ করো, তাহলে সব শূন্য হয়ে যাবে। এরপর শতক স্থানীয় অঙ্ক আট দ্বারা গুণ করো, দেখো ছয় আটে আটচল্লিশের আট, হাতে চার, দেখো আট শূন্য গুণে শূন্য, হাতের চার বসে যাবে। এরপর আট নং বাহাত্তরের দুই এবং হাতে সাত, আট দুগুণে ষোলো আর সাত তেইশ। এরপর যোগ করো, এক স্থানে ছয়, দশক স্থানে তিনটে শূন্য যোগ করলে শূন্য এবং শতক স্থানে নয় আর আট যোগ করলে সতেরো সাত, হাতে এক, তিন আর এক, দুই রেখে তিন আর চার সাত এবং এখানে দুই, এখানে তিন। দেখো আট নংয়ে চার হাজার সাত গুণ আটশো নয়, এবার গুণ করো, প্রথমে একক স্থানে অঙ্ক নয় দ্বারা গুণ করো, সাত নং তেষট্টির তিন, হাতে ছয়, দেখো নয় শূন্য গুণে শূন্য, এখানে ছয় বসে যাবে, আবার নয় শূন্য গুণে শূন্য এবং হাতে কিছু নেই এজন্য শূন্য বসে যাবে। চার নং ছত্রিশের এখানে বসে যাবে। এরপর দেখো দশক স্থানে যেহেতু শূন্য এবং শূন্য দ্বারা গুণ করলে সব শূন্য হয়ে যাবে, তাহলে এখানে দেখো এক দুই তিন চারটা শূন্য বসাবে। এরপর দেখো শতক স্থানে আট দ্বারা গুণ করো, এখানে দুইটা বাদ দেওয়ার পর অর্থাৎ আট, সাত আটে ছাপ্পান্নর ছয় এবং হাতে পাঁচ, আট শূন্য গুণে শূন্য আর হাতের পাঁচ বসে যাবে, আট শূন্য গুণে শূন্য আর চার আটে বত্রিশ। এবার একক স্থান যোগ করো তিন এবং দশক স্থানে ছয়, শতক স্থানেও শূন্য শূন্য এবং ছয় যোগ করলে ছয় এবং দেখো হাজারের স্থানে ছয়ের পাঁচে এগারোর এক, হাতে এক, দেখো তিনের একে চার, এখানে চার বসবে। এরপর দুই তিন, প্রথমে শূন্য দ্বারা গুণ করো, শূন্য অক্ষে শূন্য, এক শূন্য গুণে শূন্য, শূন্য অক্ষে শূন্য, দেখো তাহলে সব শূন্য হয়ে যাবে। এরপর চার দ্বারা গুণ করো, দশক স্থানে চার শূন্য গুণে শূন্য, চার অক্ষে চার, এবার চার শূন্য গুণে শূন্য, চার সাথে আঠাশ এবং শতক স্থানে এক দ্বারা গুণ করলে সব ওই সংখ্যাটিই বসবে, যেমন শূন্য এক শূন্য সাত। এবার যোগ করো, এরপর দেখো একক স্থানে শূন্য, দশক স্থানে শূন্য এবং চার, এরপর দেখো এক এবং আট, সাত আট দুই নয়। তো এভাবে করে তোমরা সমাধান করবে। এ দেখো দুই নঙে গুণ করো, তো চারশো তিরিশকে পাঁচশো দ্বারা গুণ, এটা তোমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ করবে। তো দেখো প্রথমে চারশো তিরিশ, চারশো তিরিশ লিখবে এবং উপরে নিচে গুণ করতে হবে। উপরে নিচে সাজানোর পর দেখো এখানে পাঁচশো দ্বারা গুণ করতে হবে চারশো তিরিশকে। তো কীভাবে গুণ করবে দেখো এখানে ডান পাশের যে শূন্যগুলো রয়েছে এগুলো প্রথমে দেখো প্রথমে আমরা ডান পাশের শূন্যগুলো ডান পাশে গুণফলে লিখব। গুণফল লেখার পর এবার পাঁচ দ্বারা গুণ করব। তো পাঁচ দ্বারা গুণ করো, দেখো প্রথমে শূন্যগুলো ডান পাশে বসানো হলো তিনটি শূন্য এবং এখানে দেখো তিন পাঁচা পনেরোর পাঁচ এবং দেখো চার পাঁচা বিশ, বিশ আর হাতে রয়েছে এক, একুশ। এভাবে দেখো এখানে ডান পাশে দুইটি শূন্য রয়েছে, একক স্থানে শূন্য দুইটি বসাতে হবে। এরপর ছয় দ্বারা গুণ করো, যখন ছয় নং চুয়ান্ন, চার হাতে আমার পাঁচ, পাঁচ দেখো ছয় নং চুয়ান্ন আর পাঁচ উনষাট, এখানে উনষাট লিখবে। এরপর দেখো চার হাজার তিনশো বিশ আর একশত নব্বই, তাহলে প্রথমে চার হাজার তিনশো তো বিশ গুণ একশো নব্বই, দেখো একশো নব্বই এখানে প্রথমে গুণ করবে। দেখো শূন্য এখানে ডান পাশে দুইটি শূন্য রয়েছে, এটা আমরা এই শূন্য দুইটি এখানে দেখো প্রথমে এখানে উনিশ উনিশ দ্বারা গুণ করতে হবে। তো উনিশ দ্বারা গুণ করার ক্ষেত্রে প্রথমে নয় দ্বারা গুণ করো, তো নয় দুগুণে আঠারো, আট হাতে রয়েছে এক, তিন নং সাতাশের এক, আঠাইশের আট হাতে দেখো দুই, চার নং ছত্রিশের দুই আটত্রিশ। দেখো এরপর আবার এক দ্বারা গুণ করো, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন এবং চার অক্ষে চার। দেখো এরপর ডান পাশের যে শূন্য দুইটি আমরা এখানে আলাদা করে রেখেছি, এই শূন্য দুইটি ডান পাশে বসিয়ে তারপর দেখো যোগ করো, আট, আট আর দুয়ে দশ, এখানে আট আর দুয়ে দশ, দশ এখানে লিখবে, দশের শূন্য হাতে এক, দেখো আট আর এক নয়, নয় আর তিনে বারো, দুই হাতে এক, দেখো তিনের একে চার আর চারে আট। দেখো প্রথম এখানে ডান পাশে দুটো শূন্য রয়েছে, আমরা শূন্য দুটি সর্বশেষ গুণফলে লিখব। তো প্রথমে এখানে দুই দ্বারা গুণ করি, পাঁচ দুগুণে দশ, দেখো এখানে পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই একে দুই এর একে তিন, দেখো এবং ছয় দুগুণে বারো, এখানে বারো লিখবে। এরপর দেখো আট দ্বারা পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে পাঁচ, আট একে আট আট চার বারোর দুই হাতে এক, ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ আর এক উনপঞ্চাশ। এবার যোগ করো তিন, কি করো? তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এই গুণটা কতটা সহজ। এখানে চারটা শূন্য রয়েছে, এই চারটা শূন্য আমরা প্রথমে ডান পাশে বসাবো, এখানে চারটা শূন্য বসাবো। দেখো এক দুই তিন চার, তো চারটা শূন্য বসানোর পর এরপর দেখো সাত দ্বারা এখানে চৌত্রিশকে গুণ করতে হবে। দেখো চার সাতা আঠাইশের আট হাতে দুই রয়েছে, তিন তিন সাথে একুশ আর দুই তেইশ। দেখো এখানে কিন্তু অঙ্কটা সমাধান করা হয়ে গেল খুবই কম সময়ের মধ্যে। দেখো এখানে ছয় নংটা কতটা সহজ, এখানে কয়টা শূন্য রয়েছে দেখো এক দুই তিন চার পাঁচটা। তো আমরা প্রথমে ডান পাশে পাঁচটা শূন্য বসাবো, তো এখানে বসাই এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটা শূন্য বসানো হয়ে গেলে তারপর দেখো নয় দ্বারা ছয়কে গুণ করলেই হয়ে যাবে ছয় নং চুয়ান্ন। দেখো কত বড় একটা গুণ খুব সহজেই মানে কম সময়ের মধ্যে হয়ে গেল। তো এভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমরা গুণ করতে পারো, তাতে করে তোমাদের সময় বেঁচে যাবে।